Hello everyone, welcome to my channel. আমি শুভেচ্ছা, আর আজ আমি চলে এসেছি বছরের প্রথম ভিডিও নিয়ে, আর সেটা হচ্ছে আমাদের কলকাতার খুব কাছে শিবপুর বোটানিক্যাল গার্ডেনে, যেটা আমরা সবাই বি গার্ডেন নামেও চিনি। চলো আজকে তোমাদের ঘুরে দেখাই বি গার্ডেন, তার সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে এখানে পৌঁছবে, কত টাকা এন্ট্রি ফি, সব কিছু। তাই দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে।
আমরা যে রুটে গেছিলাম সেটাই তোমাদের বলি। আমরা প্রথমে মেট্রো করে পৌঁছে গেছিলাম হাওড়া ময়দান।
হাওড়া ময়দানে নেবে এখান থেকে কত কি বললো, এটা রেলগেট যাচ্ছি তাই তো? 3 নম্বর রেলগেটের একটা টোটোয় উঠেছি, এখান থেকে লাগবে 30 টাকা। আর সেখান থেকে আবার একটা টোটো ধরবো, সেটা থেকে আবার যেতে হবে আমাদের বি গার্ডেন। ওই রেলগেটে আমাদের নামিয়ে দিয়েছিল, রেলগেট ক্রস করে এখানে আবার একটা টোটো স্ট্যান্ড আছে। এই যে এদিকে হচ্ছে শালিমার স্টেশন, আর এখান থেকে একটা আরও টোটো নিলাম, এখানে 10 টাকা করে পার হেড পড়বে, আগেরটা ছিল 30 টাকা করে।
আমরা গেছিলাম জানুয়ারি মাসে, তাই এখন টাইমিং হচ্ছে সকাল 8টা থেকে বিকেল 5টা অবধি। আমাদের একটু যেতে লেটই হয়ে গেছিলো, আমাদের আইডিয়া ছিল না এত বড় জায়গাটা। আর এখানে টিকিট কিন্তু রয়েছে 30 টাকা করে পার পারসন। প্রথমে ঢুকেই তোমাদের চোখে পড়বে একটা বড় ম্যাপ আর তার সাথে কিছু ইনফরমেশন। এই ম্যাপটা ধরে যদি তোমরা যেতে চাও তাহলে তোমাদের কিন্তু মিনিমাম সকালবেলা 12টা থেকে 1টার মধ্যে আসতে হবে, যাতে তোমরা কভার করতে পারো পুরো গার্ডেনটা। কলকাতার এত কাছে আর এত সুন্দর শান্ত নিরিবিলি জায়গা আছে সেটা এখানে না এলে বুঝতেই পারতাম না। এখানে এসে এত অজস্র গাছ, আমার এমনিতেই ভালো লাগে গাছ, তার মধ্যে এত সুন্দরভাবে সাজানো গোছানো আর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, এত রকমের গাছ, অদ্ভুতভাবে সুন্দর লাগবে মনটা।
প্রচুর টিয়া পাখি গাছগুলো, প্রচুর টি টি আওয়াজ হচ্ছে, খুব সুন্দর। ওই যে উড়ে যাচ্ছে, এই যে উড়ে যাচ্ছে। কিডস আর ফুড জোন আছে, বাচ্চারা এলে এখানে খেলাধুলা করতে পারবে। একটা ক্যাফেটেরিয়াও আছে ছোট্ট। আমরা গ্রেট ব্যানিয়ান ট্রিটা দেখে আসি, তারপর এসে এগুলোকে এক্সপ্লোর করা যাবে যদি টাইম থাকে হাতে। মেন গেটে যেখানে আমাদের নামিয়েছিল সেখান থেকে অলমোস্ট 2 কিলোমিটার লাগবে আমাদের যেতে, যেখানে আছে যে 200 বছরের পুরনো একটা বট গাছ, সে যেটা দেখতে মেনলি লোকে আসে এখানে। এছাড়াও বিভিন্ন রকমের উদ্ভিদ আছে যেগুলো খুব রেয়ার, যেগুলো আর কোথাও দেখা যায় না, সেগুলোই আমরা এখন দেখতে যাচ্ছি গ্রেট ব্যানিয়ান ট্রি। তারপর আমরা আশেপাশেরগুলো একটু ঘুরে দেখব।
গার্ডেনটা বিভিন্ন সেকশনে ভাগ করা হয়েছে। এখন আমরা রয়েছি অ্যাকোয়াটিক প্ল্যান্ট সেকশনে। এখানে যে বাড়িটা রয়েছে তার সামনে ছোট্ট ছোট্ট জলাশয় করে বিভিন্ন রকমের পদ্মের ভেরিয়েন্ট রাখা রয়েছে।
এখানে কিন্তু তোমরা চাইলে বোটিংও করতে পারো। দেখো অনেকেই কিন্তু বোটিং করছে এখানে। দেখে মনে হচ্ছে একটা পর্বত, তার সামনে আমরা চলে এসেছি। আর এই যে আমাদের গ্রেট ব্যানিয়ান ট্রি, বিশাল এরিয়া জুড়ে রয়েছে। এখানে কিন্তু পানীয় জলেরও ব্যবস্থা রয়েছে। অনেকে পিকনিক করছে, তোমরাও আসতে পারো। কিন্তু পিকনিক করলে আমি বলবো এখানে প্রচুর ডাস্টবিন আছে, সো দয়া করে ডাস্টবিনের মধ্যে জঞ্জালগুলো ফেলো, তাতে অনেক ভালো হবে, জায়গাটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।
শতাব্দীর পর শতাব্দী দাঁড়িয়ে থাকা এই গাছ দেখেছে কত প্রজন্মের চলাচল। সময়ের থেকেও গভীরের শিকড়, তাই তো দেখা যায় না এমনি চোখে কোনটা আসল কোনটা নকল। নীরবে গল্প বলে আমাদের এই গাছ। এই গাছটা যেন এক রহস্য, এক আলাদা অনুভূতি।
ঝুড়িগুলো এখানেও নেমে আসছে বলে গাছটাকে সাপোর্ট দিতে এরকম বাঁশের বেড়া করে দিয়েছে, বাঁশ দিয়ে, আর যাতে এইদিকে গাছটা হেলে আর না আসে। এখানে ব্যারিকেড করে দিয়েছে। আগে ভেতরে ঢুকতে দিত, কিন্তু এখন আর ভেতরে ঢুকতে দিচ্ছে না। আমার মনে হয় একদিকে ভালোই করেছে, তাতে ভেতরে পরিবেশটা আর একটু ভালো থাকবে। সেই জন্য হয়তো আমার মনে হয় গাছটাকে বাঁচানোর জন্য এই পদক্ষেপটা একদমই ঠিক আছে।
তলায় না?
জলটা বেশ পরিষ্কার। এটার ওপরটা দেখে এরকম মনে হচ্ছে, কিন্তু ভেতর কিন্তু বেশ পরিষ্কার। মানে আমরা দেখতে পাচ্ছি খালি চোখে ভেতরের গাছপালা কিন্তু আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি।
কি আমার কোনো
এখানে কিন্তু ছুটির দিনে এলে ভালোই পিকনিক হবে। এই যে খেলাধুলা, বাচ্চাদের নিয়ে মজা, সব কিছুই কিন্তু এখানে ভালোই হচ্ছে। এই বেনিয়ান ট্রির সামনেই রয়েছে বোটিং সেন্টার। এখানে কত টাকা করে টিকিট সেটা তোমাদের দেখাই, চলো। এখানে 50 টাকা করে পার পার্সন লেখা ছিল বোটে।
না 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 না, এটা হলো per boat 200 rupees.
হ্যাঁ, চারজন।
So যদি চারজন না হয়, দুজন হলে তোমাকে 200 পে করতে হবে। এখন শেষের টাইম বলে তোমাকে 10 মিনিট দেবে ওদের টাইমটা, আদারওয়াইজ 30 মিনিটস 50 টাকা করে ইচ পার্সন।
হ্যাঁ, 10 মিনিট, মানে চারজন এলে একটা বোট আর একটা বাচ্চা।
হ্যাঁ, চারজন, হ্যাঁ, একটা বাচ্চা, ফোর অ্যাডাল্ট, একজন বাচ্চা।
সূর্যাস্তটা দেখতে পাচ্ছি।
এই গার্ডেনটা, এটা একটা ছোট্ট ইনফরমেশন যে এটা একটা 5 একর জমির ওপর পুরো তৈরি এবং এখানে it's around 50 species গাছ এখানে রয়েছে, যেটা নিয়ে এরা প্রতিনিয়ত পরীক্ষা নিরীক্ষা করছে। এটা একটা অনবদ্য একটা জায়গা। কিছু স্পিসিস এই আমফান ঝড়ে পড়ে গেছে, কিন্তু তারপরেও এত সুন্দরভাবে এটা মেনটেন্ড এবং এত পরিচর্যা করে। আমরাও এখানে ভ্যারাইটি টাইপ পদ্ম দেখেছি, মানে আইডিয়া ছিল না এত রকমের আছে। তো অসাধারণ, অসাধারণ। যারা গাছে ভালোবাসে তাদের জন্য এটা একটা সত্যি খুব ভালো জায়গা।
হিউজ পার্কিং এরিয়া আছে। পরন্ত বিকেলে সূর্যাস্তের সাথে আমাদের আজকের এই ভিডিওটা আর এই গল্পটা এখানেই শেষ হলো। একটা ছোট্ট ট্রিপ ছিল, ট্রিপও না বলতে পারো, ওয়ান ডে আউটিং তোমাদের জন্য। তাই আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে প্রতিবারের মতো আমাকে কমেন্ট করে জানিও, একটা ছোট্ট লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো আর ভালোবেসো। টাটা।